হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গায়ে হলুদের মেকআপ করব। তো প্রথমেই আমি কনসিলারটা নিয়ে এই যে হাইট করে নিব। যেই জায়গায় আমার চোখের নিচে, নাকের পাশে যেই সব জায়গা কালো আছে সেখানে আমি প্রথমে হাইট করে নিব। তো এই যে আমি পাফটা দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। তো এরপরেই আমি নিব 9 to 5-এর ফাউন্ডেশন। তো এই যে ফাউন্ডেশনটা নিয়ে আমি যেই সব জায়গা হাইট করেছি ওইখানে দিয়ে দিব। এই যে দেখুন, খুব সুন্দরভাবে দিয়ে আমি পাফটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। খেয়াল রাখবেন কোনো জায়গায় বেশি কম যাতে না হয়, সম্পূর্ণ মুখে ফেসে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। এরপরে আমি একটা প্যানস্টিক দিয়ে নিব। তো প্যানস্টিকটা আমি পুরো মুখে অ্যাপ্লাই করে এরপরে পাফটা দিয়ে এই যে খুব সুন্দরভাবে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নেব। তো এরপরে আমি কি করব, লুজ পাউডার ইউজ করব। আমি পরিমাণের থেকে একটু বেশি লুজ পাউডার ইউজ করেছি, তো আপনারা ভয় পাবেন না। এই যে আমি কিন্তু বাড়তি যেই লুজ পাউডারগুলো ছিল সেটা ঝেড়ে ফেলে দিয়েছি। এরপরে আমি নিয়ে নিব একটি প্যানকেক। এটা আমার স্কিন শেড অনুযায়ী, আপনারা যখন কিনবেন তখন আপনাদের শেড অনুযায়ী নিয়ে নেবেন। এই যে আমি প্যানকেকটা খুব সুন্দরভাবে আমার মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি চোখের নিচে একটু লুজ পাউডার দিয়ে নিব, যাতে আমার বাড়তি আইশ্যাডো চোখের নিচে না পড়ে। তো এরপরেই আমি কি করব, আমার আইব্রোটা আর্ট করে নিব। তো আইব্রোটার জন্য আমি নিয়েছি জেল আইলাইনার কাজল, সেটার ব্রাউনটা। তো এরপরেই আমি কি করলাম, কনসিলার দিয়ে খুব সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেব, যাতে বাড়তি কোনো কিছু দেখতে খারাপ না লাগে। এরপরেই আমি আমার চোখটা আর্ট করে নেব। তো প্রথমে আমি কি করেছি, হলুদ কালার একেবারে উপরে ইনার কর্নার থেকে অপোজিট সাইড পর্যন্ত এই যে এরকম রাউন্ড শেপ করে আমি হলুদ কালারটা আগে দিয়ে নেব। এরপরে আমি কি করব, মাঝখানে ঠিক মাঝ বরাবর আমি লাল লাল কালারটা দিয়ে নেব। এরপরে আমি একেবারে কোনার থেকে আমি সবুজ কালারটা দেব। তারপরে আমি চোখের নিচেও একটু কোনারে সবুজ আর সামনের দিকে লাল কালারটা দিয়ে দিব। তো এরপরে আমি আইলাইনারটা দিয়ে নিব। তো এই যে দেখুন, আপনারা আস্তে আস্তে করে সুন্দরভাবে মেকআপটা করবেন, তাহলে কিন্তু আপনাদের মেকআপটা দেখতে খুবই সুন্দর লাগবে। আমি চোখের নিচে সাদা কাজল দিব না, আমি এই কালো কাজলটাই অ্যাপ্লাই করেছি। তো এই যে দেখুন, আমার চোখটা সেট করা কিন্তু শেষ। এরপরে আমি বাড়তি যে লুজ পাউডারগুলো ছিল সেটা ঝেড়ে ফেলে দিয়েছি। এরপরে আমি কন্ট্রোলিংটা করে নিব। এই যে দেখুন, কানের কোনার থেকে আমাদের ঠোঁটের এই কোনা পর্যন্ত এভাবে কন্ট্রোলিং করবেন। এরপরে আমি নাকটাও কন্ট্রোলিং করে নিব। তো এরপরে আমি ব্লাশন ইউজ করব। আপনারা আপনাদের মন মতো ব্লাশন ইউজ করতে পারবেন, কিন্তু মনে রাখবেন কন্ট্রোলিংয়ের নিচে যাতে ব্লাশনটা এসে না পড়ে। কন্ট্রোলিংয়ের নিচে দিবেন না, কন্ট্রোলিংয়ের উপর থেকে গাল পর্যন্ত আপনারা ব্লাশন করবেন। এরপরে আমি হাইলাইটার দিয়ে নিব। এই যে আমি নাকে দিলাম, এরপরে এই যে আমি আমার গালে, তারপর আমার থুতিতে, ঠোঁটে, এই যে আইব্রোর একটু উপরে, এগুলো হাইট করলে কি হয়, দেখতে অনেকটা সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। যেহেতু আমি গায়ে হলুদের সাজ দিচ্ছি, এই কারণে রাতের বেলায় যত আপনি হাইলাইটারটা দিবেন আপনার স্কিনটা দেখতেও অত সুন্দর লাগবে। দিনের বেলায় হলে হালকা করে হাইলাইটার ইউজ করলেও হবে, কোনো সমস্যা নেই। এরপরে আমি লিপস্টিক দিয়ে নিব। আমি এটা একটা গাঢ় খয়েরি, তার উপরে আমি লাল কালারটা দুইটা মিক্স করে ইউজ করব, তাহলে কিন্তু একটা লাল খয়েরি টাইপের সুন্দর একটা লিপস্টিক রেডি হয়ে যাবে। এই যে দেখুন লিপস্টিকের কালারটা কত সুন্দর হয়েছে। আমি সবসময় এরকম করি, দুইটা লিপস্টিক একসাথে মিক্স করে তারপরে ইউজ করি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। শাড়ি পরাটা দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত।